ছাড়বো সব তোরই এক ইশারায়, মা থাকতে তোর না।
ওরে ভাই সাকিবিয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। ভাই কি বলবো ভাই, আসলে এমন একটা মুড নিয়ে ভিডিও মানে মেক করতে চলে আসলাম। আপনারা সবাই জানেন শাকিব খানের বরবাদ সিনেমা ঈদে মুক্তি দেওয়া হয়েছে। এক কথায় যদি বলি তাহলে বলা যায় বরবাদ সিনেমার মেকিং ছিল অসাধারণ। আপনি যদি এই সিনেমাটি হলে বসে দেখেন তাহলে আপনারা নির্দ্বিধায় বলতে বাধ্য হবেন, আপনারা চোখ বন্ধ করে বলতে বাধ্য হবেন যে আমরা সাউথ মুভি দেখতেছি। বা বরবাদ সিনেমাটি এমনভাবে ওরা তৈরি করছে, আপনার সাউথ বলেন তামিল বলেন সব সিনেমাকে হার মানাবে এই বরবাদ সিনেমা, এতটুকু গ্যারেন্টি দিতে পারি। সাকিবিয়ানরা অবশ্যই এই ফিল্মস আপনাদের দেখা উচিত। এখন পর্যন্ত এই বরবাদ সিনেমাটি যারা যারা দেখেছে তাদের এক কথায় বলতে বাধ্য হবে যে সিনেমাটি অস্থির লেভেলের ছিল। দেখেন সাউথের মুভিগুলো হয় কি একটু পেঁচানো মানে সিস্টেম থাকে যে কোন কাহিনীর পর কি হচ্ছে, বা অনেকটাই কিন্তু আপনার পেঁচানো সিস্টেম এরকম টাইপেরগুলো মুভিগুলো হয়। বরবাদ সিনেমার স্টোরি যদি বলেন, আহামরি তেমন ওইরকম পেঁচানো গোছানো না, একদম সহজ সরল একটি এই সিনেমার স্টোরি। আপনারা জাস্ট শাকিব খান এমনভাবে শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে বা শাকিব খানের লুকসগুলো এমন ছিল, প্রত্যেকটা ক্যারেক্টারে শাকিব খানের লুক ছিল ভিন্ন ভিন্ন। তো এই সিনেমাতে দেখেন শুধু শাকিব খান পর্দায় যেভাবে তাকে এন্ট্রি করা হয়েছে, জাস্ট শুধু খালি পর্দায় শাকিব খানের একটা সিনেমাতে শুধু তিনি থাকলেই জাস্ট এনাফ। শাকিব খানের অ্যাক্টিং লেভেল ছিল অসাধারণ। তো এখন আমরা প্রসঙ্গে আসি বরবাদ সিনেমা নিয়ে। বরবাদ সিনেমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বরবাদ সিনেমা ছিল অসাধারণ, অসাধারণ এক কথাই বলবো। মুভির রিভিউ যদি আমি দিতে চাই একজন সাকিবিয়ান হিসাবে বা একজন মুভি লাভার হিসাবে যদি আমি বলতে চাই, তাহলে সেই জায়গা থেকে বরবাদ সিনেমাটি অসাধারণ একটি সিনেমা। বরবাদ সিনেমার মেকিং থেকে শুরু করে স্টোরি, অ্যাকশন, ভাইলেন্স সব কিছুই ছিল অসাধারণ। তো সিনেমা প্রেমীদের অবশ্যই বরবাদ সিনেমাটি একবার হলেও দেখা উচিত। এখন পর্যন্ত বরবাদ সিনেমাটি কারা কারা দেখেছো তারা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবা সিনেমাটি কেমন লেগেছে তোমাদের কাছে। এখন পর্যন্ত যারা দেখোনি অবশ্যই নিকটস্থ সিনেমা হলে যেয়ে বরবাদ সিনেমাটি দেখে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা সিনেমাটি কেমন ছিল তোমাদের কাছে। ধন্যবাদ।